দুটো জিনিস মনে রাখবেন, ব্রণর মধ্যে ভাত আছে না ডাল আছে, গম আছে নাকি যব আছে, প্লিজ এটা খুঁটে বার করে রিসার্চ করবেন না। অনেকে বলেন না ডাক্তারবাবু আমার ব্রণর মধ্যে একটা ভাত আছে, আমি ওটা টিপে বার করে দিয়েছি। আমি বললাম যে আপনি কী ক্ষতি নিজের স্কিনের করলেন আপনি জানেন না। ওই যে স্কারটা তৈরি হলো, এই স্কার আজীবনও রয়ে যেতে পারে।
হুম
ডক্টর সেন, আমরা ব্রণটা খুঁটে ফেলেছি, দাগ হয়ে গেছে, এখন কি করব? আপনাকে ব্যবস্থা করে দিতে হবে। সেটা হচ্ছে ব্রণ মানে don't touch. ব্রণর মধ্যে ব্যাকটেরিয়া কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের হাত থেকে চলে যায়। ওই যে সিবেসিয়াস গ্ল্যান্ড থেকে আমাদের তো লোমকূপ রয়েছে, সিবেসিয়াস গ্ল্যান্ড থেকে যে সেবাম সিক্রেশন হচ্ছে, ওটা তো একটা ফ্যাটি বা অয়েলি সাবস্ট্যান্স, ওটার মুখটা যদি কোনো কারণে ব্লক হয়ে যায় ব্রণ আসতে শুরু করে।
হুম হুম
এবং এই ব্লক করার অন্যতম কারণ কিন্তু জানবেন ওই বিভিন্ন রকম কোল্ড ক্রিম, সোয়েট প্রুফ বিভিন্ন SPF, কেমন এই যে এই ধরনের জিনিসগুলো, মেকআপ, দেখবেন মেকআপ করার পরের দিন অনেকের ব্রণ আসে।
হুম হুম আসলে
কারণ একটাই, কারণ লোমকূপের তো একটা ফিজিওলজিক্যাল ফাংশন আছে, টক্সিন বার করা। এবার সে যদি সেটা বার করতে না পারে তো অটোমেটিক্যালি তো সে সেই জায়গাটা লোকালাইজ ইনফ্লামেশন করবে, এবং সেখানে যদি হাত দিয়ে কেউ খুঁটে ফেলেন সেখানে ব্যাকটেরিয়া চলে আসবে এবং সেখানে কিন্তু দেখা যাবে সমস্যা গুরুতর জায়গায় যাচ্ছে। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বা ভাইটাল ম্যাটার। এর বাইরে আরেকটা জিনিস বলবো, যাদের মুখের ত্বক অতিরিক্ত ঘামে, অর্থাৎ যাদের খুব ঘামের প্রবণতা, কিংবা যাদের মুখের ত্বক খুব অয়েলি স্কিন, মানে ভীষণ রকম সেবাম সিক্রিয়েশন হচ্ছে তার মুখ থেকে, তাদেরও কিন্তু ব্রণর সমস্যা খুব মানে পর্যদুস্ত হতে আমরা দেখি। যাদের দেখি যে খুব অয়েলি স্কিন, তারা শীতকালে একটু ব্রণ সমস্যা কমলেও গরম পড়ার সাথে সাথে আবার ব্রণ সমস্যা বাড়তে শুরু করে। সুতরাং তাদের ক্ষেত্রেও কিন্তু আলাদা করে ট্রিটমেন্ট আমরা অ্যাডভাইস করি, যার মাধ্যমে তারা ব্রণটাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে নিয়ে চলে আসতে পারে। অনেকে না হরমোনাল ট্যাবলেট খান, ধরুন কন্ট্রাসেপটিভ পিলস, কিংবা ধরুন গাইনের বিভিন্ন প্রবলেম, অনেকের পিসিওডির জন্য হরমোনাল পিলস খান।
হুম
এই হরমোনাল পিলস খাওয়ার সাইড এফেক্টেও কিন্তু ব্রণ আসতে পারে। অনেকে দেখবেন জিম টিম করেন, আর্টিফিশিয়াল টেস্টোস্টেরন নেন, ওই আর্টিফিশিয়াল টেস্টোস্টেরন নেওয়ার এফেক্টে তো মাথার চুল তো পড়ে যাবেই, এর পাশাপাশি কিন্তু ব্রণ সমস্যাও আসবে। এগুলোর মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া আছে যদি না একটা সঠিক ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কেউ ব্যবহার করে।
ডেফিনেটলি।